হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড tricks. বন্ধুরা, আশা করব এই টিপসগুলো ফলো করে তোমরা তোমাদের সংসারের কাজগুলো করলে দেখবে তোমাদের কাজগুলো অনেকটাই দ্রুত হয়ে যাবে, ঘন্টার কাজগুলো কিন্তু একেবারে মিনিটে হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমার কী কী টিপস থাকছে ও কয়টি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে আমার প্রথম যে টিপস থাকছে, প্রথম টিপসটা বন্ধুরা এই লুডুস রান্না নিয়ে হবে। দেখো, আমরা যখন লুডুসটা রান্না করি, যখন লুডুসের ভিতরে আমরা একটু পরিমাণে লবণ দিতে যাই, তখন দেখা যায় এক জায়গায় লবণটা থাকে আর এক জায়গায় কিন্তু থাকে না। তো কি করবে তোমরা যখন এরকম করে লুডুসটা সেদ্ধ করবে, তখন যদি এরকম হালকা করে, মানে যেটুকু পরিমাণ তোমাদের লবণটা প্রয়োজন হবে, এরকম যদি জলের ভিতরে তোমরা দিয়ে দিয়ে থাকো, দেখবে যে লুডুসটা কিন্তু একটার সঙ্গে একটা লেগেও যাবে না, আর কিন্তু তোমাদের কি হবে, এই লুডুসে কিন্তু তোমাদের পরিমাণ মতো লবণটাও হয়ে যাবে। পরবর্তীতে তোমাদের রান্না করার সময় কিন্তু লবণ দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন হবে না। জাস্ট তোমরা লুডুসের মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু তোমাদের লুডুসটা একেবারে রেডি হয়ে যাবে। আশা করবো এই টিপসটা তোমাদের উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে আমি তোমাদেরকে দেখাবো একেবারে নতুন একটা পদ্ধতিতে পেঁয়াজ কিভাবে তোমরা কুচি করে নিতে পারবে। তোমাদেরকে কিন্তু পেঁয়াজ কুচানোর অনেক ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা, তোমাদের সেখান থেকে যেটা সুবিধা হয় বা যেভাবে তোমাদের সহজ বলে মনে হয় সেইভাবেই কিন্তু তোমরা করে নিতে পারো। তো এখানে দেখো আমি একটা কি করেছি, যে কোনো ধরনের তোমরা এরকম একটা কাঠি নিয়ে নিতে পারো, যেরকম এরকম সরু দেখে একটা কাঠি তোমরা নিয়ে নেবে, নিয়ে তারপরে পেঁয়াজের ভিতরে দিয়ে দেবে। দেওয়ার পরে এই যে দেখো আমি একটা পিলার নিয়েছি, আর পিলারের সাহায্যে জাস্ট দেখো এইভাবে যদি আমরা করে নিতে পারি তাহলে দেখবে এটা কিন্তু খুবই সহজে কুচানো হয়ে যাবে। কোনো রকম কিন্তু দেখো তোমাদের হাতে পেঁয়াজটা ধরে থাকারও কোনো প্রয়োজন হচ্ছে না, জাস্ট এইভাবে তোমরা একটা পিলারের সাহায্যেই কিন্তু করে নিতে পারবে। এরকম পদ্ধতি কিন্তু তোমাদেরকে অনেক আমি দেখিয়েছি, কিন্তু এটা কিন্তু একেবারে নতুন একটা পদ্ধতি যে পেঁয়াজটা কোনোভাবে ধরে অনেক সময় দেখা যায় যখন আমরা পেঁয়াজটাকে ধরে এরকম করে কুচি করি তখন কিন্তু আমাদের হাতে লাগার ভয় থাকে। তো সেইভাবে তোমরা এইভাবে যখন একটা কাঠি ঢুকিয়ে নেবে দেখবে যে এটা কিন্তু কুচাতে তোমাদের আরও অনেক বেশি কিন্তু সুবিধা হবে। যেহেতু এখানে পেঁয়াজটা ছোট, তোমরা যখন এর থেকে একটু বড় সাইজের পেঁয়াজ নেবে তখন দেখবে তোমাদের এই পেঁয়াজটা কুচানো কিন্তু আরও অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আমার পেঁয়াজটা কিন্তু কতটা সুন্দর কুচি কুচি হয়ে গিয়েছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো বন্ধুরা, এরকম যে ওডোনিলগুলো থাকে আমরা যখন বাজার থেকে কিনে এনে থাকি, অনেকেই হয়তো বা এটা কিভাবে ব্যবহার করতে হবে বা এটা কিভাবে ওয়াশরুমে দিতে হবে এরকম কিন্তু অনেকেই জানো না। তো যারা না জানো না বা নতুন এনেছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আবার কিন্তু অনেকেই আছে এগুলো কিন্তু সচরাচর সবসময় করে থাকে, আমি কিন্তু যারা জানে না তাদের জন্যই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, ওডোনিলের কিন্তু এরকম একটা প্যাকেটের ভিতরে থাকে। তো কি করবে তোমরা, এই প্যাকেটটাকে কিন্তু অবশ্যই পুরোটা কেটে নিতে হবে। পুরো প্যাকেটটা কেটে এর ভিতর থেকে কিন্তু ওডোনিলটা তোমাদেরকে বের করে নিতে হবে। তো এখানে দেখো আমি কিন্তু ওডোনিলটা এবার খুব সহজে এরকম করে বের করে নিচ্ছি। তো বের করার পরে দেখো এরকম যে খাপটা আছে এখানে ওডোনিলটা রাখার জন্য যে খাপটা আছে সেটার ভিতরে দিয়ে এটাকে কিন্তু আমি আটকে দেবো। তো দেখো এরকম করে তোমরা আটকে দেবে। এবার বন্ধুরা এটা কিন্তু একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে ওয়াশরুমে দেওয়ার জন্য। তো এবার তোমরা যখন এই জিনিসটা ওয়াশরুমে দেবে, ওয়াশরুমে কিন্তু এরকম এক একটা জায়গা থাকে যেখানে আমরা ওডোনিলগুলো ঝুলিয়ে রাখি, সেখানে তোমরা এইভাবে ইজিভাবে দিয়ে রেখে দিতে পারো। এটাতে কিন্তু দেখবে কতটা সহজে তোমরা কাজটা করে নিতে পারবে। তো আশা করবো আমার এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো এই যে আমাদের যে প্রেশার কুকারে যে রাবারগুলো থাকে, অনেক সময় কি হয় এই রাবারগুলো কিন্তু একেবারে ঢিলা হয়ে যায় বা একেবারে কিন্তু নরম হয়ে যায়। যেহেতু আমরা এগুলো সচরাচর ব্যবহার করে থাকি, আর ব্যবহার করার ফলে এটা যদি ঢিলা হয়ে যায়, মানে এই রাবারটা যদি ঢিলা হয়ে যায়, তখন দেখবে আমরা যখন রান্না করি তখন রান্না করার ফলে তোমার ছিটি দেওয়ার জন্য কি হয় এদিক সেদিক থেকে কিন্তু তোমার বের হয়ে আসে। তো তার ফলে কিন্তু আমাদের অনেক সমস্যা হতে পারে, রান্নায় কিন্তু আমাদের গ্যাস ওভেনটা নোংরা হয়ে যায়। তো বন্ধুরা যখন তোমাদের এই রাবারটা ঢিলা হয়ে যাবে তখন তোমরা কি করবে দেখো, এরকম তোমাদের ফ্রিজে ডিপ ফ্রিজে যদি রাখো তাহলে 2 মিনিটের মতো রাখলেই হবে, আর নর্মাল ফ্রিজে রাখলে তোমরা 5 থেকে 10 মিনিটের মতো একটু রেখে দেবে। তো আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য আমি এখানে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি মাত্র 2 মিনিটের জন্য। তো এবার দেখো আমি কিন্তু 2 মিনিট পরে এই যে বের করে নিলাম, এটা কিন্তু অনেকটা বেশি শক্ত হয়ে গিয়েছে। এবার এটা যখন শক্ত হয়ে গিয়েছে, যখন তোমরা এইভাবে প্রেশার কুকারে ঢাকনায় দেবে এটা কিন্তু ইজিভাবে সেট হয়ে যাবে, একেবারে কিন্তু আর ঢিলা নেই। তো মাঝে মধ্যে তোমাদের প্রেশার কুকারের রাবারটা যদি এইভাবে ঢিলা হয়ে যায়, তোমাদের যদি কোনো রকম সিটি দেওয়াতে সমস্যা হয়, তোমরা এইভাবে ফ্রিজের ভিতর দিয়ে কিন্তু জিনিসটা একেবারেই ঠিক করে নিতে পারো। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো আমরা কিন্তু অনেকেই আছি যারা কিন্তু আলু ভাজি খেতে খুবই পছন্দ করি, আর এই আলু ভাজিটা যখন আমরা ভাজি করতে যাই অনেক সময় দেখা যায় যখন এরকম আমরা কড়াইতে ভাজি করি, কারণ ননস্টিকের কড়াইতে ভাজি করলে কিন্তু এটা কখনোই তলাতে লাগে না, আমরা সবাই জানি। কিন্তু যখন এরকম ধরনের তোমরা অ্যালুমিনিয়ামের কড়াইতে রান্না করতে যাও তখন কিন্তু অনেক সময় দেখা যায় তলাতে লেগে যায়। তোমরা কি করবে বন্ধুরা, যখন তোমরা তেলটাকে কড়াইটা একটু হালকা করে গরম করবে বা তেলটা একটু গরম করে নেবে, তার ভিতরে দিয়ে দেবে, গরম তেলের ভিতরে দিয়ে দেবে সামান্য পরিমাণে একটু লবণ। বন্ধুরা লবণটা দেওয়ার পরপরই তোমরা এইভাবে হচ্ছে আলুটা দিয়ে দেবে। আলুটা দেওয়ার পরে তোমরা অল্প একটু পরিমাণে লবণও দিতে পারো বা একবারেই কিন্তু তেলের ভিতরে লবণটা দিয়ে দিতে পারো। আমি যেহেতু অল্প একটু লবণ দিয়েছিলাম, পরবর্তীতে কিন্তু আমি আরেকটু লবণ দিয়ে হলুদ দিয়ে কিন্তু এটাকে এবার আমি নেড়ে চেড়ে নেব। এরকম করে যদি তোমরা আলুটা ভাজি করো আগে থেকে, তাহলে দেখবে তোমাদের আলুটা কিন্তু কখনোই কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনাই থাকবে না। অবশ্যই গরম তেলে একটু পরিমাণ লবণ দিয়ে নেবে। তারপর চলে যাব বন্ধুরা পরবর্তী টিপসে।
এবারে টিপস হবে দেখো বন্ধুরা, এখানে আমি দুইটা টিস্যু খুব ভালোভাবে ভাঁজ করে নিয়েছি। দেখো আমি কিভাবে ভাঁজ করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, টিস্যু দুটোকে কিন্তু আমি খুব ভালোভাবে ভাঁজ করে এখানে রেখে দিয়েছি। এটা দিয়ে আমি কি করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে দেখো এখানে আমাদের যে জিনিসটা প্রয়োজন হবে, এখানে কিছুটা পরিমাণে ভিনেগারের প্রয়োজন হবে। তো দেখো আমি কিছুটা পরিমাণে ভিনেগার নিয়ে নিয়েছি। ভিনেগারটা দিয়ে দেখো এরকম করে আমি দুটো টিস্যুর উপরেই খুব ভালোভাবে ভিনেগারটা ভালো করে আমি লাগিয়ে নিলাম। এবার যে কাজটা করব দেখো এখানে আমি আরেকটা ভাঁজ দিয়ে নিলাম। তো চলো এবার এটা দিয়ে কী করব বন্ধুরা। দেখো আমরা যখন এরকম বাইরে থেকে কেটস বা যে কোনো ধরনের এরকম জুতো পায়ে দিয়ে আসি, তো যে কেউই হতে পারে কিন্তু এরকম যখন কেটসগুলো পায়ে দেয় বা জুতোগুলো পায়ে দিয়ে আসা হয়, এই গরমের সময় দেখবে যে এটা অনেকক্ষণ পায়ে দিয়ে থাকার কারণে কিন্তু খুবই বাজে দুর্গন্ধ বের হয়। বন্ধুরা এই বাজে দুর্গন্ধ কিন্তু সহজেই যেতে চায় না, বা এই জুতোটা যখন আমরা ঘরের ভিতরে রেখে দিই তখন অনেক সময় কিন্তু দুর্গন্ধে আমাদের ঘরও কিন্তু গন্ধ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, যখন এরকম বাইরে থেকে জুতোগুলো আনা হবে তখন তোমরা এইভাবে সামান্য পরিমাণে একটু ভিনেগার আর টিস্যুতে দিয়ে তোমরা কিন্তু জুতোর ভিতরে রেখে দিতে পারো, তাহলে দেখবে কখনোই দুর্গন্ধ হবে না। আবার বাইরে যাওয়ার সময় কিন্তু ফেলে দিয়ে পায়ে দিতে পারো। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, আমরা কিভাবে একেবারে খুবই ইজিভাবে যে কোনো কোরন ছাড়াই কিন্তু নারকেল কুড়িয়ে নিতে পারবো। দেখা যায় অনেকেই কিন্তু নতুন নতুন বাসা নিয়েছে বা হচ্ছে নতুন বাসায় উঠেছে, এখনও কোরনটা কিনে পারেনি। তো তারা কিভাবে খুবই ইজিভাবে নারকেলটা কুড়িয়ে নিতে পারবে যে কোনো কোরন ছাড়াই। বন্ধুরা তোমাদের বাড়িতে যদি এরকম কাঁটা চামচ থাকে, তোমরা কিন্তু কাঁটা চামচের সাহায্যে খুবই ইজিভাবে আর খুবই দ্রুতভাবে কিন্তু নারকেলটা কুড়িয়ে নিতে পারবে। এখানে দেখো আমি কিন্তু পুরো একটা গোটা নারকেল নিয়ে নিয়েছি, মানে অর্ধেকটা নারকেল কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আর একেবারে তোমাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে দেখো কতটা সুন্দরভাবে শুধুমাত্র একটা কাঁটা চামচের সাহায্যেই কিন্তু আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। একেবারে কোড়ন দিয়ে কোড়ালেও কিন্তু যেরকম হতো এখানেও কিন্তু সেম সেই রকম কিন্তু হচ্ছে, এর কিন্তু একটু ব্যতিক্রম হচ্ছে না। দেখো কতটা সহজে। আর অনেকেই ভাবতে পারো যে এটা তো কোড়াতে অনেকটাই টাইম লাগবে, কিন্তু না বন্ধুরা অনেকটাই টাইম লাগবে না। দেখো আমি কিন্তু কয়েক সেকেন্ডেই দেখো কতটা নারকেল একেবারে কুড়িয়ে ফেলেছি। এইভাবে আর কয়েক সেকেন্ড করলেই কিন্তু আমার নারকেলটা পুরোটাই কিন্তু কোড়ানো হয়ে যাবে। তোমরা যদি চাও তোমাদের বাড়িতে যদি কোড়নটা না থাকে বা কেউ নতুন কোথাও গিয়েছো কোড়নটা এখনও পর্যন্ত কিনে পারোনি, তো কোনো রকম কোনো টেনশন করার কারণ নেই। তোমরা কিন্তু এইভাবে দেখো একটা চামচের সাহায্যে ইজিভাবে পুরো নারকেলটাই কিন্তু কুড়িয়ে নিতে পারবে খুবই সহজে। জাস্ট একটু তোমাদেরকে এটা এইভাবে ঘষে ঘষে নিতে হবে। দেখো আমি কিন্তু পুরো নারকেলটাই কুড়িয়ে নিয়েছি কতটা সহজে। আমি যে সবাইকেই বলছি এইভাবে তোমরা কোড়ন ছাড়া একটা চামচ দিয়ে কোড়াবে, এটা কিন্তু না, যারা হয়তো বা যাদের বাড়িতে কোড়নটা নাই বা হচ্ছে তোমরা এখনই ঝটপট করে তোমাদের নারকেলটা কোড়াতে হবে, তো তারা কিন্তু এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে কুড়ে নিতে পারো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও।